হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি চলে এসেছি রাসের মেলায়। এই রাসের মেলাটি হলো রায়চকে। আমি এর আগে কোনো দিন রাসের মেলায় যাইনি। এই রাসের মেলাটি আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই রাসের মেলাটা। এন্ট্রেন্সেই একটি বড় ভূতের মতো মুখ দিয়ে গেট করা আছে, পাশেই আছে রাম লক্ষ্মণের ফটো। কত লোক বেরোচ্ছে এবং ঢুকছে, খুব ভিড় মেলাটায়। পাশেই করেছে একটি রাক্ষসী, যেটি একটি বাচ্চাকে নিয়ে এবার তোকে খাবো করছে। খুব সুন্দর লাগলো দেখে, তো হাসিই পাচ্ছিল। এক চোখালা পেতনি করেছিল। শ্রীকৃষ্ণের সুন্দর এই দৃশ্যটি বিভিন্ন ধরনের থিম নিয়ে করা, যেমন পুতনার বধ।
মাঠের মধ্যে। অসংখ্য ধন্যবাদ যে সকল ব্যক্তি আমাদের এই
Tata, bye bye.